তোমার আমার এই বিরহের অন্তরালে কত আর সেতু বাঁধি, সুরে সুরে তালে তালে তোমার আমার এই বিরহের অন্তরালে কত আর সেতু বাঁধি, সুরে সুরে তালে তালে তোমার আমার এই বিরহের অন্তরালে। তবু যে পরানো মাঝে গোপনে বেদনা বাজে, তবু যে পরানো মাঝে গোপনে বেদনা বাজে, এবার সেবার কাজে ডেকে এবার সেবার কাজে ডেকে ডেকে সন্ধ্যাকালে কত আর সেতু বাঁধি, সুরে সুরে তালে তালে তোমার আমার এই বিরহের অন্তরালে। বিশ্ব হতে দূরে, অন্তরের অন্তপুরে, বিশ্ব হতে থাকি দূরে, চেতনা জড়ায় রহে ভাবনার স্বপ্ন জালে। দুঃখ সুখ আপনারি, সে বোঝা হয়েছে ভারী, দুঃখ সুখ আপনারি, সে বোঝা হয়েছে ভারী, যেন সে সপিতে পারি চরম পূজা, চরম পূজার থালে কত আর সেতু বাঁধি, সুরে সুরে তালে তালে তোমার আমার এই বিরহের অন্তরালে, কত আর সেতু বাঁধি, সুরে সুরে তালে তালে তোমার আমার এই বিরহের অন্তরালে।
তিনি বলেছেন পুজো পর্যায়ের গান, কিন্তু আমি কি করব, আমার তো এটা আমার প্রতিদিনের প্রেমের মধ্যেই একটা লাগে। কি জানি, হয়তো আমরা বারবার প্রেমে পড়ি বা মানুষকে ভালোবাসার চেষ্টা করি, কারণ সেটার মধ্যে দিয়ে আমরা তার কাছে পৌঁছবার চেষ্টা করি। হয়তো বা সেটা শব্দে জানানোর ক্ষমতা আমাদের নেই, তাই আমাদের রবীন্দ্রনাথ আছেন। আবার ফিরবো কাল সকালে আরও রবীন্দ্রনাথ নিয়ে, কারণ এখনও আমাদের রবীন্দ্রনাথ নিয়ে আহ্লাদের সকাল শেষ হয়নি, কিন্তু আপাতত আজকের সকালটা শেষ হয়েছে। একটা সুন্দর দিনের অপেক্ষায়। খুব ভালো করে কাটান দিনটা, ভালো থাকুন, সুস্থ থাকুন, কাজে থাকুন, আনন্দে থাকুন। Thank you so much দুজনকেই। আবার দেখা হবে। তোমার সঙ্গে আমার আগেও দেখা হয়েছে, আর I am sorry যে সেটা আমি প্রথমে অত বছর পর যেহেতু আবার দেখা হলো রিকল করতে পারিনি, কিন্তু মনে থাকবে এরপর। Thank you.
আচ্ছা, আমরা শেষ গান গাওয়ার আগে আমাদের শ্রদ্ধেয় স্যার শ্রীযুক্ত অগ্নিভ বন্দ্যোপাধ্যায়কে আমাদের আন্তরিক প্রণাম জানাতে চাই, এবং আমরা খুব ভয়ে ভয়ে গাইছি আজকে, আমি জানি উনি দেখছেন আমাদের।
শুনছেন আমাদের, ওনাকে প্রণাম জানিয়ে আর সবাইকে, তারা মিউজিকের সকলকে আমাদের আন্তরিক নমস্কার জানিয়ে, এবং আমাদের সাথে যারা এতক্ষণ ধরে সঙ্গত করলেন পার্থবাবু এবং বাবুল স্যার, তাদেরকে আমাদের আন্তরিক প্রণাম। মল্লিকাদিকে ধন্যবাদ।
Thank you.
সমস্ত যারা ক্যামেরা করছেন সবাইকে আমাদের আন্তরিক নমস্কার জানিয়ে আমরা শেষ করছি আমাদের শেষ গান দিয়ে।
শেষ গানে যাই।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে, আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে, সুধা ধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।